আসা যাক পরের ব্রেকিং নিউজের দিকে। দমদম বিধানসভা কেন্দ্রে ভুয়ো ভোটারের হদিশ, কোনো হদিশ মেলেনি তালিকায় থাকা গীতা দাসের। দমদমের 158 শেঠবাগান রোডের voter হচ্ছেন গীতা দাস, অথচ তার কোনো অস্তিত্ব নেই এলাকায়। 5 জায়গায় voter তালিকায় নাম রয়েছে গীতা দাসের, তালিকায় স্বামীর এবং বাবার নামও এক। ভুতুড়ে ভোটারের নাম বাদ দেওয়া নিয়ে কমিশনের দ্বারস্থ হয়েছে বিজেপি নেতা। ঠিক সেই জায়গা থেকে একটি বিশেষ প্রতিবেদন দেখাবো আপনাদেরকে। দেখুন কি ছবি তুলে ধরেছেন প্রতিনিধি মোহন।
রয়েছে দমদম বিধানসভা কেন্দ্রের শেঠ বাগান যে অঞ্চল রয়েছে, আপনি তো শেঠ বাগানেরই বাসিন্দা।
সেট বাগানে, হ্যাঁ।
তো এখানে গীতা দাস বলে পাঁচটা জায়গায় নাম রয়েছে কোথায়? এখানে দেখুন গীতা দাস রয়েছে নাম, আপনি চিনতে পারছেন গীতা দাসকে?
আমি চিনতে পারছি না, এখানে অনেকগুলো নাম দেখা যাচ্ছে গীতা দাসের।
অনেকগুলো নাম দেখা যাচ্ছে, তো
বাসুদেব দাস, দিলীপ দাস, তারপরে গোপাল দাস, পরপর এতগুলো নাম আছে পিছনে হাজবেন্ডের, চিনতে পারছি না।
চিনতে পারছেন না।
না,
অর্থাৎ এগুলো কি মানে ভুয়ো voter মনে হচ্ছে আপনার?
অফকোর্স এতগুলো নাম তো ভুয়ো voter হতেই হবে, কারণ হাজবেন্ডের নাম কোন জায়গায় 5টা, কোন জায়গায় 7টা করে আছে, তো ভুয়ো voter হতে বাধ্য।
মানে তাহলে এই ভোট, মানে এই ভোটটা তো মানে এরকম ভোট কেন্দ্রে ভোট পড়ে তো নিশ্চয়ই এই ভোটগুলো।
হ্যাঁ, যখন আছে নাম নিশ্চয়ই পড়বে।
তিনি এখানকার voter এবং এখানে দেখা যাচ্ছে যে তার যে এলাকা রয়েছে, অর্থাৎ তার যে পার্ট রয়েছে, সেখানে গীতা দাস তার নাম আমরা পাচ্ছি 5 জায়গায়, যাতে এপিক কার্ডের যে নাম্বার সেটাও কিন্তু পরিবর্তন রয়েছে, অর্থাৎ একই ব্যক্তির নাম একাধিক জায়গায় নাম রয়েছে এবং এইগুলো কিন্তু মাল্টিপাল voter বা ভুয়ো voter বলে ধরা হয়। এবং সেই ভোট সিটে সেই ছবিটা কিন্তু দমদমে বিভিন্ন জায়গায়, যেটা সংখ্যা কিন্তু প্রায় 10,000-এর বেশি, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই দমদম শেঠবাগানেও কিন্তু এরকম প্রচুর voter আছেন যারা মাল্টিপাল voter, তার প্রচুর জায়গায় নাম রয়েছে, অর্থাৎ শুধুমাত্র এই ওয়ার্ডে না, এই বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে রয়েছে। আনন্দমোহন ঝা, republic Bangla, দমদম।
দমদমে ছবি দেখাচ্ছিলাম আপনাকে, দমদম শেঠবাগান, সেখানে দেখতে পাচ্ছেন যে এক ব্যক্তির 5 জায়গা নাম রয়েছে এবং এখানে কিন্তু বারবার SIR করার কথা বলা হচ্ছে এবং সেখানে আপত্তি জানিয়েছে বারবার তৃণমূল। ভুয়ো voter ধরা পড়ে যাবে বলে কি SIR এত আপত্তি, মানে সত্যিটা বাইরে চলে আসবে বলে কি গোসা দেখাচ্ছে তৃণমূল নেতৃত্ব? প্রশ্নটা অনেকবারই কিন্তু উঠছে এবং সেক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ভাবে পদক্ষেপ করা হয়নি। বিজেপির তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে একবার শোনাবো আপনাদেরকে।
বিগত দিনে আমাদের দলীয় যখন আমরা কাজ করতে নেমেছি voter স্ক্রুটিনি করে, আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে দমদম বিধানসভার অন্তর্গত যে 276টি বুথ আছে, এই প্রত্যেকটি বুথে মাল্টিপল voter, ডেড voter তো বাদই দিলাম, 10,000-এর উপরে ডেড voter প্রায় আছে, কিন্তু মাল্টিপল voter মানে স্পেসিফিক্যালি যাদের একটা ব্যক্তি তাদের অন্য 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 বুথে তাদের একটা করে voter কার্ড আছে এবং এরকমই সেম ব্যক্তির কাছেও 4-5টা করে 15-16টা করে voter কার্ড। আমরা তার একটা তালিকা বের করেছি এবং এইখানে আপনাদের দেখাবো যে এই একই ব্যক্তি এদের বাবার নাম সেম এবং ভোটার কার্ড এদের আলাদা। তো এইখানে এই ব্যক্তিগুলো যে ভোটার কার্ড নিয়ে সেই দিনকে সকালে ভোটের দিন ভোট দিতে বেরোয় না এবং এটাই এক একটা জায়গায় গিয়ে ভোট দেয় আর কি, এই করে এরা প্রত্যেকবার ইলেকশনে ভোটে যেতে। এবং এই কারণে আজকে যখন নাম কাটানোর জন্য আমাদের সেন্ট্রাল ইলেকশন কমিশন ভারতবর্ষের যখন চেষ্টা করছে যে ভুয়ো ভোটারের নাম কাটবে, রোহিঙ্গা মুসলমানদের নাম কাটবে, ডেড ভোটারদের নাম কাটবে, তখন তৃণমূলের নেতৃত্বের জ্বালা গায়ে জ্বালা ধরেছে যে না, কারোর নাম কাটা যাবে না। আমরা হাতে নাতে ধরেছি দমদম বিধানসভায়, এরকম প্রত্যেক বিধানসভায় একই অবস্থা হয়ে আছে।
অর্থাৎ এক ব্যক্তির একাধিক ভোটার কার্ড রয়েছে দমদমে। শুধু দমদমে এমন ভুতুড়ে ভোটারের সংখ্যা প্রায় 10,000 ছাড়িয়েছে, এমনটাই দাবি করা হচ্ছে বিজেপির তরফ থেকে। শুনলেন আপনারা বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে। এবার শুনুন তৃণমূল কর্মী সৌরভপ্রিয় দত্ত ঠিক কি জানিয়েছেন, শুনুন।
বিজেপির দাবি নিয়ে প্রশ্ন করা আর পাগলের প্রলাপের উত্তর দেওয়া আমি মনে করি একই রকম ব্যাপার। সেটা হচ্ছে যে, আর যদি আমি মনে করি, যদি আমি ধরেও নিই যে এরকম ধরনের কোনো ঘটনা ঘটেছে বা এরকম কোনো ঘটনা রয়েছে, তো সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন অবশ্যই সেই বিষয়গুলোকে দেখবে। তাদের দায়িত্ব যে এই ধরনের যে voter যদি থেকে থাকে তাদের নাম অবশ্যই তালিকা থেকে বাদ যাবে, এটা তো অবাক হওয়ার কিছু নেই। কিন্তু দমদম বিধানসভায় এই ধরনের কোনো রকম কোনো অভিযোগ নির্বাচন কমিশনের কাছে নেই, কারোর কাছে নেই। শুধু আমাদের এখানে বিলুপ্ত প্রজাতির, মানে দমদমে যে বিলুপ্ত প্রজাতির বিজেপি আছে তাদের কাছেই হয়তো এই ধরনের তথ্য রয়েছে, আর কারোর কাছে এই ধরনের তথ্য নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।